নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর তোমরা দেখছো বিউটি হাইলাইটিং। সবসময় যে মেকআপ করতে হবে এমনটা একদমই না। তোমরা জানো আমি প্রমোট করি হেলদি গ্লোয়িং স্কিন, আর সেই হেলদি গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য সবথেকে বেস্ট উপায় হচ্ছে হোম রেমেডি। দেখো, শীতের কারণে আমাদের সকলের স্কিনই এখন খুবই রুক্ষ, শুষ্ক আর আনইভেন হয়ে যাচ্ছে। মুখের মধ্যে কোনো গ্লো থাকছে না, মুখে ডেড স্কিন সেল বসছে। তাই ওই ডেড স্কিন সেলগুলোকে রিমুভ করতে একটা ভালো স্ক্রাবের আমাদের প্রত্যেকের প্রয়োজন। তাই আমি আজকে তোমাদের সাথে এমনই একটা magically skin whitening scrub share করব, যেটা একবার ব্যবহার করলে তোমার স্কিন থেকে dead skin cell, blackheads যেমন রিমুভ হয়ে যাবে, একই সাথে স্কিন অটোমেটিক ভীষণই গ্লো। তবে আর দেরি কিসে, চলো স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিই যে এই স্ক্রাবটা তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন পড়ছে আর কিভাবেই বা তোমরা এটাকে তৈরি করবে, কিভাবে ইউজ করবে।
তবে করবে।
তার আগে কিন্তু মেক শিওর করো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে এমনই ইন্টারেস্টিং হোম রেমেডি রেগুলার দেখার জন্য। So let's get start.
এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে দেখো নিয়ে নিয়েছি আমি এখানে হাফ কাপ মতো চিনি। তোমরা যে কোনো চিনি এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে নর্মাল যে চিনিটা হয় সেটা নিয়েছি। এর জন্য একটা হামালদিস্তার মধ্যে চিনিটা দিয়ে এটাকে খুব ভালো করে আমি গুঁড়ো করে নেব, কারণ এতটা মোটা দানা চিনি স্কিনে ব্যবহার করাটা একদমই ঠিক না। এর জন্য চিনিটাকে হালকা তোমরা গুঁড়ো করে নেবে। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়েও এটাকে গুঁড়ো করতে পারো। হালকা একটু গুঁড়ো করা হয়ে গেলে একটা বাটির মধ্যে পরিমাণ মতো চিনি নেবে। আমি এখানে হাফ কাপ চিনি পুরোটাই নিয়েছি। এবার এতে অ্যাড করছি আরও দু থেকে তিন চামচ মতো বেসন। এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। তোমরা চাইলে এটাকে এভাবে যে কোনো একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো। এবার এই মিশ্রণটার মধ্যে দেবে পরিমাণ মতো লেবুর রস। আমি এখানে হাফ লেবুর রস পুরোটাই দিচ্ছি, তোমরাও কিন্তু এখানে অতি অবশ্যই লেবুর রস ব্যবহার করবে। তারপর দেবে আরও এক চামচ মতো কোকোনাট অয়েল। আমি এখানে নর্মাল কোকোনাট অয়েলটা ব্যবহার করছি। এবার দিয়ে দেব বেশ খানিকটা কাঁচা দুধ, মানে র মিল্ক দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু আমাদের instant skin brightening scrub ready হয়ে যাবে, যেটা শীতের দিনে আমাদের স্কিনের মধ্যে পুরনো গ্লোটাকে যেমন ফিরিয়ে আনবে, একই সাথে স্কিনের কালো দাগ ছোপগুলোকেও রিমুভ করতে সাহায্য করবে। শুধু মুখে কেন, আমরা এটা চাইলে ঘাড়ে, গলায়, পিঠে মানে ফুল বডিতে ব্যবহার করতে পারি। এর মধ্যে যেহেতু চিনি দেওয়া আছে, সেটা আমাদের স্কিনকে ভেরি জেন্টালি এক্সফোলিয়েট করবে, তার ফলে dead skin cell, blackheads remove হয়ে যাবে, স্কিন অটোমেটিক সফট আর স্মুথ দেখাবে। তার সাথে আমি দিয়েছি বেসন, যেটা আমাদের স্কিনকে পরিষ্কার করবে, ধুলো ময়লাগুলোকে বাইরে বের করে দেবে, একই সাথে ডিট্যানও করবে।
আরও কিন্তু এর মধ্যে আমি লেবুর রস দিয়েছি, যার মধ্যে ভিটামিন সি থাকায় ব্ল্যাক স্পট রিমুভ হওয়ার সাথে সাথে স্কিন ব্রাইটনিংয়ের কাজ করবে। স্কিন যাতে সফট থাকে, ময়শ্চারাইজ থাকে, এর কথা মাথায় রেখে আমি কিন্তু এর মধ্যে কোকোনাট অয়েলও দিয়েছি। কোকোনাট অয়েল শীতের দিনে আমাদের স্কিনকে খুব ভালো মতো নারিশ করে, ময়শ্চারাইজ করে, তাই এটা অতি অবশ্যই খুব ভালো করে পুরো মুখে অ্যাপ্লাই করে নেবে। তারপর ভেরি জেন্টালি স্কিনকে এক্সফোলিয়েট করবে। ধীরে ধীরে স্কিনকে এক্সফোলিয়েট করার ফলে স্কিনে যত ধুলো ময়লা ইম্পিউরিটিস জমে আছে সেগুলো যেমন বেরিয়ে যাবে, এমনিতেই স্কিন অনেক বেশি সফট আর মোলায়েম দেখাবে। যদি আমরা সপ্তাহে অন্ততপক্ষে দুটো দিন এরকমভাবে ফুল বডি বা ফুল ফেস স্ক্রাব করতে পারি, স্কিনের রং যেমন ব্রাইট হবে, একই সাথে দেখবে স্কিনের মধ্যে একটা চকচকে গ্লোয়িং ভাব ফিরে এসছে। তাই নিজের ত্বককে বাড়িতে বসে এমনই সুন্দর চকচকে আর উজ্জ্বল করে তুলতে আর পার্লারে গিয়ে নামি দামি ব্র্যান্ডের ফেশিয়াল করার কোনো প্রয়োজন নেই। বাড়িতে বসে শুধুমাত্র দুটো দিন এই স্ক্রাবটা করো, দেখো তোমার স্কিন আগের থেকে কতটা সুন্দর আর কতটা মোলায়েম হয়ে যাবে। স্কিনে যে কটা ব্ল্যাক স্পট আছে সেগুলোও দেখবে খুব তাড়াতাড়ি ফেড হতে শুরু করেছে, স্কিন একদম বেবি সফট থাকবে। তবে আর দেরি কিসের, বাড়িতে বসে এই স্কিন ব্রাইটনিং স্ক্রাবটা একবার ট্রাই করো আর নিজের ত্বককে ইনস্ট্যান্ট ট্রান্সফরমেশন করে এরকমই সুন্দর ফর্সা আর উজ্জ্বল করে নাও। আমি এর মধ্যে সম্পূর্ণটাই ঘরোয়া ন্যাচারাল আর কিচেন বেস ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যাতে এটা কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করতে পারি। আর এটা একদম টিনেজার থেকে সিনিয়র সিটিজেন সবাই আমরা ইউজ করতে পারি, আর এটা অল স্কিন টাইপের জন্য সুইটেবল।
কেমন লাগলো আমার এই আজকের ফেস কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি এই স্ক্রাবটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ টাটা।